রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডে আপনারা ইলেকট্রিশিয়ান ছাড়াও আরও বেশ কিছু শূন্য পদের বিপরীতে কোনো প্রকার অনলাইনে আবেদন ছাড়াই শুধুমাত্র এই চাকরির যে আবেদন ফর্মটি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটিতে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি কলম দিয়ে লিখে ডাক যোগাযোগে প্রেরণ করার মাধ্যমে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রুরাল পাওয়ার কোম্পানি limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর এই নিয়োগটি একুশ চার দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড তিন, আপনাদের বেতন হচ্ছে তেইশ হাজার টাকা এবং বিধি মোতাবেক অন্যান্য ভাতা আদি এবং সুবিধাসমূহ আপনারা পাবেন। পদ সংখ্যা দুইটি, সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর বয়সে যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। এই ক্ষেত্রে আপনাদের আবেদন করার জন্য বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ইন্টার পাশে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ওয়েল্ডার, গ্রেড তিন অনুসারে বেতন হবে তেইশ হাজার টাকা। পদ সংখ্যা রয়েছে দুইটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর বয়সে যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। তো এই ক্ষেত্রেও আপনাদেরকে বাংলাদেশি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পেন্টার হচ্ছে গ্রেড তিন অনুসারে তেইশ হাজার টাকা বেতন হবে। পদ সংখ্যা রয়েছে তিনটি, সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। তো এই ক্ষেত্রে কারিগরি সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট গ্রেড চার অনুসারে আপনাদের বেতন হবে সতেরো হাজার টাকা। সাতটি শূন্য পদের বিপরীতে সাত সর্বোচ্চ ত্রিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। তো এই ক্ষেত্রে আবেদন করতে গেলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা ভোকেশনাল পাস অথবা তিন বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট থেকে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা পাওয়ার প্ল্যান্ট পরিচালনা, রক্ষণাবেক্ষণ কাজ অভিজ্ঞতা সম্পন্ন প্রাপ্তিকে অগ্রাধিকার দেওয়া হবে, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো এরপর পঞ্চম ক্রমিক উল্লিখিত পদের নাম হেল্পার পে গ্রেড বিশ, চোদ্দ হাজার টাকা বেতনে ছয়টি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে গেলে আপনাদের যে কোনো স্বীকৃত স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে বা ইনস্টিটিউট থেকে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আপনাদের আবেদন করতে হবে। তো নির্ধারিত যে ফর্মটি আমি আপনাদের দেখিয়েছি সেটি রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। নোটিশ বোর্ডে ক্লিক করলে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো সেই আবেদন ফর্মটি আপনাকে প্রিন্ট দিয়ে নিয়ে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় সকাল নয় ঘটিকা হতে বিকেল পাঁচ ঘটিকা মানব সম্পদ প্রশাসন বিভাগ, rural power company limited, R P C L Asian tower, পঞ্চমতলা, plot বাহান্ন, রোড একুশ, এয়ারপোর্ট রোড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ এই ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপরে আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই আপনারা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন Bangladesh rural power company limited এই পদে ইলেকট্রিশিয়ান ছাড়াও যে পদগুলো এতক্ষণ ধরে আলোচনা করা হলো এই পদগুলোতে আবেদন করতে গেলে উক্ত সময়সীমার মধ্যে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।